আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী সাতাশে জুন থেকে বাংলাদেশে প্রবেশ করতে চলেছে তীব্র ঝড় বৃষ্টি। তো থাকবে কমপক্ষে ছয় থেকে সাত দিন কিন্তু অব্যাহত থাকবে এই ঝড় বৃষ্টি। তো এই বিগত কয়েকদিনে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে দেখতে পাচ্ছেন দুই তারিখ, এক তারিখে এবং কি তিরিশ উনত্রিশ তারিখে কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। যেহেতু আগামী ছয় থেকে সাত দিনের আপডেট আমি একই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, যার কারণে কিন্তু ভিডিওটি অনেকটাই লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা যদি সাতাশে জুন রোজ বৃহস্পতিবার দুপুর থেকে লক্ষ্য করি, দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টি কিন্তু থাকতেছে সারা বাংলাদেশে। বিশেষ করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, রাজবাড়ী, মানিকগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এদিকে দেখছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান দেখতেছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সাতাশে জুন রোজ বৃহস্পতিবার দুপুর দুটোর সময়। সাতাশে জুন সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যার দিকে। এছাড়া যদি পরবর্তীতে আমরা রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যদি আমরা আঠাশে জুন রোজ শুক্রবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট এদিকে তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নোয়াখালীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে আঠাশে জুন সকালের দিকে সকাল ছয়টার সময়। আর পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর তিনটের সময় কিন্তু সারা বাংলাদেশে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, রাজশাহী, এদিকে নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এদিকে দেখছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আঠাশে জুন রোজ শুক্রবার দুপুর তিনটের সময় কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকতেছে। এদিকে পরবর্তীতে যদি সন্ধ্যা ছটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোরের দিকে তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, ফরিদপুর, মাঝবাড়ি, এদিকে দেখতে পাচ্ছেন কুমিল্লা, ফেনী, আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটিতে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া কক্সবাজার, বান্দরবান, বান্দরবান, চট্টগ্রাম, খাগড়াছড়িতে দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকতেছে আঠাশে জুন সন্ধ্যা সাতটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আঠাশে তারিখ মধ্যরাতের দিকে লক্ষ্য করি মধ্যরাতে দেখবো কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বিশেষ সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে ভোলা, নট ভোলা, পটুয়াখালী, বরগুনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা উনত্রিশে জুন রোজ শনিবার সকালের দিকে লক্ষ্য করি, শনিবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা। তো দেখতে পাচ্ছেন সকাল নটার সময় কিন্তু সারা বাংলাদেশে তীব্র বৃষ্টির সম্ভাবনা। তো পরবর্তী যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি, দুপুর তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টির সম্মুখীন কিন্তু হতে হতে হবে সিলেটবাসীর ভিতর। সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদেরকে। বিশেষ করে এদিকে সিলেট, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নারায়ণগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, এদিকে মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা। এদিকে দেখছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রামে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে উনত্রিশে জুন রোজ শনিবার দুপুর তিনটের সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর তিনটের সময়। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত্রে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, এদিকে দেখবো তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত তিনটের সময়। তো পরবর্তীতে যদি আমরা তিরিশে জুন তিরিশে জুন রোজ রবিবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, এদিকে দেখবেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল নয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, গোপালগঞ্জ, এদিকে দেখবেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল নয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি দুপুর তিনটের সময় কিন্তু দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তিরিশে জুন রোজ রবিবার সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর তিনটের সময়। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, এদিকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান দেখতে পাচ্ছেন দুপুর তিনটের সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যদি রাত দশটার সময় লক্ষ্য করি তাহলে একবার রাত দশটার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, পাবনা, রাজবাড়ী, যশোর, সাতক্ষীরা, খুলনা, ফরিদপুর, মানিকগঞ্জে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে রাত দশটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রামে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত দশটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো রাত তিরিশে জুন রোজ রবিবার রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তর জেলাগুলোতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, চাঁদা চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা। আবার এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে তীব্র বৃষ্টির সম্ভাবনা তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত তিনটের সময়। তো পরবর্তীতে যদি আমরা একই একই জুলাই বা রোজ সোমবারের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী বা সামনের মাসে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছেন পহেলা জুলাই রোজ সোমবার সকাল সাতটার সময় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এদিকে দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, এদিকে মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, এদিকে খাগড়াছড়ি, চট্টগ্রাম, বান্দরবান দেখতে পাচ্ছেন সকাল সাতটার সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে পহেলা জুলাই রোজ সোমবার। তো পরবর্তীতে যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া চট্টগ্রামের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনে এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে মাগুরা, ঝিনাইদহ, এদিকে মানিকগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা যদি পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুর তিনটের সময় লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তেমন একটা জেলা কিন্তু নাম উল্লেখ করার কোনো প্রয়োজন নাই, যেহেতু সারা বাংলাদেশে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, আবার এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, বিশেষ করে সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। পয়লা জুলাই দুপুর তিনটের সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকে থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো জুন মাসের শুরুতে কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টি প্রবেশ করে ফেলবে। তো পরবর্তীতে যদি পয়লা জুলাই পয়লা জুলাই রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে দেখছেন তীব্র বৃষ্টি কিন্তু। এছাড়া ঢাকাতে যদি লক্ষ্য করি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, মেহেরপুর, চুয়াডাঙ্গা এদিকে দেখছেন বিশেষ সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, পরবর্তীতে যদি আমরা দুই জুলাই রোজ মঙ্গলবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি বজ্রসহ ভারী বৃষ্টি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এদিকে দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুই জুলাই রোজ মঙ্গলবার ভোরের দিকে। তো পরবর্তীতে যদি আমরা দুই তারিখ সকালের দিকে লক্ষ্য করি, সকাল নটার সময় যদি লক্ষ্য করি তাহলে অতি বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সুনাম সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ। সকাল নটার সময় দেখতে পাচ্ছেন এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, এদিকে বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি যদি পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো সকাল নটার সময় কিন্তু সারা বাংলাদেশেই তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেটের এবং কি চট্টগ্রামের ভেতর কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, দুপুর তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দুপুর তিনটের সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, এদিকে যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন দুপুর তিনটের সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সামনে যেহেতু আরো সাত আট দিন দেরি আছে, যার কারণে কিন্তু আবহাওয়া কিন্তু অনেকটাই পরিবর্তনশীল। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে রাত্রে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় আগামী সাতাশে জুন থেকে বাংলাদেশে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং কি পহেলা জুলাই থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা আরো অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।